আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ সাতই সেপ্টেম্বর, আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন যে এখানে আজকে মুনগ্রাস হবে, অর্থাৎ চন্দ্রগ্রহণ হবে অনেকদিন পরে। সো আমরা আমাদের স্কাইভি অ্যাপার্টমেন্টে একদম টপে ওয়েট করছি। তো এটা মূলত শুরু হওয়ার কথা হচ্ছে যে কি সাড়ে দশটার দিকে, সাড়ে দশটা বা এগারোটার দিকে। সো এখন হচ্ছে যে কি বরাবর দশটা বাজে, আর ত্রিশটা মিনিটের অপেক্ষা। সো আপনারা নিচে একটু তাকালে ভালো করে লক্ষ্য করে দেখবেন কিছু মানুষ ওখানে বসে আছে, যারা কিনা চন্দ্রগ্রহণ দেখার অপেক্ষায় হয়তোবা। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চাঁদ হালকা লাল বর্ণ ধারণ করেছে, হালকা লাল বর্ণ, তেমন বেশি তেমন জোরালো নয়। সো আমরা স্কাইভি অ্যাপার্টমেন্টের উপর থেকে সকলে অপেক্ষা করছি মুনগ্রাস দেখার জন্য। সো এই ভিডিওতেই আপনারা মুনগ্রাস সম্পর্কে সম্পূর্ণ আপডেট পেতে চলেছেন ইনশাআল্লাহ। সো সম্পূর্ণ আপডেট পেতে আমাদের family fun studio twenty twenty four চ্যানেলে চোখ রাখুন।
ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে এই শহরে, ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ গৃহমান দুঃখের ছায়ায়, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ গৃহমান দুঃখের ছায়ায়, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে, আর নয় আধার তুমি স্বপ্নে ডেকে নিলে, করে মন অন্তহীন রঙিন এক উৎসবে। সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে এই শহরে, ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ গৃহমান দুঃখে ছায়ায়, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ গৃহমান দুঃখের ছায়ায়, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার, তুমি স্বপ্নে ডেকে নিলে, করে মন অন্তহীন রঙিন এক উৎসবে।